আসসালামু আলাইকুম। তো আমি যতটুকু শুনেছি এখানে দুইটা মাছের বাজার আছে। তো একটি মাছের বাজারে খুব জমজমাট, মানুষে অনেক লোকজন ভিড় থাকে। তো বাট এই মাছের বাজারটা তুলনামূলক কম জমজমাট, মাছ আছে বাট লোকজন কম। এটার কারণ কি?
কারণ এই বাজারটা যখন ভাঙে, আমরা দুই বছরের কথা কইয়া মুজাম্মেল সাহেব আমগো হেমুরা নিচে হেমুরা নিচে পরে আমাকে পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে। মানে এই বাজারটা রানিং অবস্থায় আমগো এই বাজারে পাঠাইছে। এই বাজার রানিং থাকাতে আমগো এই বাজারের বিরুদ্ধে বাজারটা কারণে বর্তমানে আমগো এই বাজারে কোনো লোকজন ঢুকে নাই। এটা আবার আগে রানিং এই বাজারে আমরা আসছিলাম, আমগো এক বছর তেরো মাস হচ্ছে আমরা এই বাজারে আসছি।
আচ্ছা।
মানে নতুন বাজার আসছি তো, আর দোকানদার একটু কম, কিছু রানিং কম থাকলে এই বাজারে কিছু দোকানদার বেশি, এরা এই বাজারে কে দোকানদার করে। এই কারণে আমরা যারা আছি তারা খুব সংকটে আছি।
হুম। আচ্ছা।
মানে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি আমাকে খারাপ। এটা আমাকে মন আনসার দেওয়া গেছে, আমাকে বরাদ্দ বরাদ্দ দেওয়া গেছে।
আচ্ছা।
এটার বিরুদ্ধে কিছু সংকট লোকে কেন আমাদের বিরুদ্ধে এই বাজারটা করছে। এটা রানিং থাকাতে আমরা এটা জমাইতে পারতেছি।
আচ্ছা। আরেকটা জিনিস যে এখানে মাছের দাম বেশি না ওই বাজারে মাছের দাম বেশি?
এই বাজারে কেজি দশ বিশ টাকা কম আছে।
এখানে কম পাওয়া যায়।
হ্যাঁ।
আহ, তা আর মাছও তো মোটামুটি সব জাতের মাছই এখানে পাওয়া যায়।
হ্যাঁ, মানে সব জায়গায় কিছু অনেক আস্তে আস্তে ব্যবসা খারাপ তাহলে কিছু লোক ব্যবসা চাইটা থাকতেছে।
ও। ও আচ্ছা, ঠিক আছে।